রাজ্যের এক্তিয়ারকে অগ্রাহ্য করে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন এজেন্সি সিবিআই সহ তারা বিভিন্ন কার্যকলাপ করছে রাজ্য সরকারের পক্ষ থেকে একটি সুপ ফাইল করা হয়েছে কেন্দ্রীয় সরকারের এই ধরনের পদক্ষেপের বিরুদ্ধে যেটা বলা হয়েছিল যে দু হাজার আঠেরো সালে সিবিআইকে যে একটি আসার জন্য কনসেন্ট দেওয়া হয়েছিল অর্থাৎ রাজ্য সরকারের পারমিশন না নিয়ে তারা চলে আসতে পারে এই কনসেন্ট দেওয়া হয়েছিল সেই কনসেন্টটা রিভোক করা হয়েছিল অর্থাৎ প্রত্যাহার করা হয়েছিল দু হাজার আঠেরো সালে কিন্তু সেই প্রত্যাহারকে মান্যতা না দিয়ে সরকারের সাথে সাথে আরেকজন মাননীয় বিচারপতি তারা বলেছেন যে এই সুখটা যেটা কেন্দ্রীয় সরকার না অর্থাৎ কিন্তু যে প্রিলিমিনারি অবজেকশন তোলা হয়েছে সেটা কৃষ্য করা হবে না অর্থাৎ সুটার শুনানি হবে কেন বলেছেন বলতে গিয়ে বলেছেন যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভারতবর্ষের সংবিধানে যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর কথা বলে সেই যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আঘাত হয়ে যাচ্ছে কারণ এটা সরকারের পক্ষ থেকে রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে সব নির্দেশ দেওয়ার সংবিধানে তাকে এই এই ধরনের এজেন্সি যদি সরকারগুলির সরকারগুলিরকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করে তাহলে সেটা একটি ওভারিচিং দ্য কনস্টিটিউশন কনস্টিটিউশনকে অগ্রাহ্য করা এবং সেই কথাই মাননীয় বিচারপতি জাস্টিস বাবাই সেই কথাই বল সর্বোচ্চ আদালতের চিফ জাস্টিস অনেক চিফ জাস্টিস চন্দ্রচূড় তিনিও এসেছিলেন এখানে এবং সেখানে তারও বক্তব্য আপনারা সবাই শুনেছেন সবাই জানেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের তিনিও সেখানে বলেছিলেন যে কোনো পলিটিক্যাল থাকা উচিত না এটা আপনাদের সকলের ছিল অ্যাবাউট কনস্টিটিউশনাল মোডালিটি অ্যান্ড কোঅপারেটিভ করছিলেন জাস্টিস দবাই সেখানে জাস্টিস দিগম্বর দত্ত ছিলেন সেখানে অ্যাটার্নি ছিলেন ভারতবর্ষ তিনিও ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে দর্শক আসনে ছিলেন আমরাও দর্শক আসনে ছিলাম এবং মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশানুসারে আমরা এই ছিলাম বলেছিলাম যে ফেডারেলিজমটা নষ্ট হয়েছে যেমন তিনি যে আইন বদলের ক্ষেত্রে রয়েছে এবং কীভাবে সেটা প্রয়োগ করা হবে তা ট্রেনিং হয়তো এ বিষয় নিয়েও আমরা প্রশ্ন রেখেছিলাম ওই সেশনে সুতরাং আজকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে জাস্টিস গগৈ তিনি কিন্তু এই ফেডারেলিজম যুক্তরাষ্ট্রীয় কাঠামো সংবিধান যেটা সবচেয়ে বেশি সংবিধানের সবচেয়ে সুন্দর জায়গা ভারতবর্ষের হলো এটা বহু তন্ত্র যেহেতু আমরা তাতে বিশ্বাস করি